কাইজারের যারা ভালোবাসে বা জাহাঙ্গীরকে যারা ভালোবাসে উচ্ছ্বাসিত হয়ে বোমটোম ফাটিয়েছে, আনন্দ করেছে, সেটা শওকাত সাহেব বা শওকাত সাহেবের লোকজন সহ্য করতে পারেনি, এসে কাইজারের অফিসটা ভাঙচুর করে লুটপাট করে নিয়েছে। জাহাঙ্গীর খানের মানে কাছের লোক বা তার সঙ্গে সখ্যতা আছে, সে এখন দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব পেয়েছে, যার কারণে কিছু লোক উচ্ছ্বাসিত হয়ে কাইজারের যারা ভালোবাসে বা জাহাঙ্গীরকে যারা ভালোবাসে উচ্ছ্বাসিত হয়ে বোমটোম ফাটিয়েছে, আনন্দ করেছে, সেটা শওকাত সাহেব বা শওকাত সাহেবের লোকজন সহ্য করতে পারেনি, এসে কাইজারের অফিসটা ভাঙচুর করে লুটপাট করে নিয়েছে। দেখেন, রাজনীতিতে যখন স্বার্থ জড়িত হয়ে যায়, রাজনীতিকে ব্যবহার করে ইনকামের প্রশ্ন জড়িয়ে যায়, তখন এই ধরনের নিজেদের মধ্যে মারপিট, ভাঙচুর, লুটপাট, কার প্রভাব থাকবে, কার প্রতিপত্তি থাকবে, কার প্রভাবে ইনকাম বেশি হবে আর ইনকামের সাম্রাজ্যটা নিয়ন্ত্রণ করবে, এরকম প্রশ্ন যখন এসে যায়, জনগণ বা জনগণের স্বার্থটা যখন উহ্য হয়ে যায়, জনগণের স্বার্থের বাইরে গিয়ে যখন ব্যক্তিগত স্বার্থে কাজ করে, তখন এই ধরনের নিজেদের মধ্যে মারপিট, দাঙ্গা, খুনোখুনি আর ভাঙচুর হয়। এটা তার বহিঃপ্রকাশ, এটা অন্য কিছু না।
কংগ্রেস থেকে তৃণমূলে যাওয়া নেতা রফিকুল ইসলাম তিনি বলেছিলেন যে ভাঙড় পরিচালনা করবে ভাঙড়ের ভূমিপুত্ররা, শওকাত মোল্লা ভাঙড়ে রাজ করতে দেবো না। তারপরে যদিও বা রফিকুল ইসলাম শওকাত মোল্লাকে 48 ঘন্টার সময় দিয়েছিলেন, তিনি বলেছিলেন অনেক কিছু দেখতে পাবে। তাহলে কি শওকাত মোল্লার গুরুত্ব এবারে ভাঙড় থেকে কমছে বলে মনে করছেন?
এটা কিন্তু মানে একটা কোইন্সিডেন্ট বলা যায়। বলে সেই ঝড়ে কাক পড়ে আর মানে ফকিরের কেরামতি বাড়ে, সেরকম একটা ব্যাপার। মানে রফিকুল বলেছে বলে যে সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে জেলার দায়িত্ব পেয়ে গেছে এরকম ব্যাপার নয়। ওরা চিন্তা ভাবনা করছে যে এখানে কাকে দিলে ভাঙড়টাকে কন্ট্রোল করা যায়। মুখ্যমন্ত্রীর নিজের মাথার যন্ত্রণা হচ্ছে গিয়ে একমাত্র ভাঙড় আর নওশাদ সিদ্দিকী। তিনি বিরোধী, বিজেপির 77টা এমএলএ আছে, তিনি সেটা নিয়ে চিন্তিত নয়। তিনি একমাত্র ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, যিনি কিনা গরিব মানুষের স্বার্থে, গরিব মানুষের হকের, গরিব মানুষের পাওনা আদায়ের জন্য, গরিব মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য লড়াই করছেন। সেটা ওনার কাছে মাথার যন্ত্রণার কারণ, যার কারণে উনি ঘুরিয়ে ঘুরিয়ে ওনার যত সৈনিক আছে, যত নেতা আছে, সবাইকে দিয়ে টেস্ট করছেন কিভাবে ভাঙড়কে পুনরায় উদ্ধার করা যায় আর নওশাদকে কিভাবে পর্যুদস্ত করা যায়। এইটা হচ্ছে ওনার প্ল্যান। জাহাঙ্গীরকে দিয়েছে, জানে জাহাঙ্গীর ওখানে ফলতা, ডায়মন্ড 100% রিগিং করে, ছাপ্পা করে, তারা সেই সুখ্যাতি আছে। এখন শওকাত সাহেবের উপরে হয়তো ভরসা কমে যাচ্ছে, যার কারণে তানাকে দায়িত্ব দিয়েছে। এটা ওদের রুটিন ব্যাপার, ও নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা জনগণের সঙ্গে যেভাবে আছি, সাধারণ মানুষের সঙ্গে যেভাবে আছি, সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব। এখানে তৃণমূল থেকে কে কাকে দিল না দিল ওইসব দেখে আমাদের লাভ নেই।
ভাঙড়ে যিনি দক্ষিণ 24 পরগনার দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর খান, তিনি তৃণমূল কংগ্রেস দল করে, যারা কাইজারের অফিস ভাঙচুর করেছে তারাও তৃণমূল কংগ্রেস দল করে। এই যে লোভিবাজিতা কেন?
আমি কি বললাম, স্বার্থের যখন ব্যাপার এসে যাবে, অর্থের যখন ব্যাপার এসে যাবে, সাধারণ মানুষ উহ্য থেকে যাবে, পার্টির আদর্শ উহ্য থেকে যাবে। কারণ তখন ওইগুলার মেন ফ্যাক্টর না, তখন আমার ইনকামটা কিভাবে আমি করব, আমার স্বার্থটা কিভাবে চরিতার্থ করব, তার জন্য সঙ্গে যে আছে সে যদি বিরোধী হয় তাকে মেরে দিতেও পারে। তার ঘটনা ইতিপূর্বে ঘটেছে ভাঙড়ে রাজ্জাক মার্ডার, বুঝতেই পারছো। সুতরাং আমি তো বারে বারে বলছি যে রাজনীতির কে পাশে রেখে, রাজনীতিকে উহ্য রেখে, রাজনীতিকে ব্রাত্য করে দিয়ে সাধারণ মানুষের হকের জন্য যে রাজনীতি সেটাকে মানে কি বলবো, সেটাকে পাশে সরিয়ে রেখে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ যখন এসে যাবে তখন কিন্তু এই লড়াই সংগ্রাম মারপিট নিজেদের মধ্যে খেয়েও খেয়ে কাটাকাটি মারামারি হবে। তার এটা ঘটছে ভাঙড়ের ক্ষেত্রে। ভাঙড়ে একটা লুটের সাম্রাজ্য তৃণমূল এর নেতারা বানাতে চাইছে বা বানিয়েছে এতদিন ধরে, সেটা কে এখন ভোগ করবে? এখানে নিউ টাউন, উইপ্রো, ইনফোসিস, পিচা কোটি কোটি টাকার ইনকাম, জমি দালালি, তোলাবাজি, এসব নিয়েই ওদের মারপিট নিয়ে আমি আর কি বলবো, রাজনীতি তার মধ্যে কিছু আমি দেখতে পাচ্ছি না।
দাদা একেবারে
জাহাঙ্গীর খানকে দায়িত্ব দেওয়ার পরে কিছু মানুষ বলছেন যে তৃণমূল কংগ্রেস দলটি কার্যত দুষ্কৃতীদের হাতে রূপান্তর করে দিচ্ছেন মাননীয়া এবং মাননীয়ার ভাই, কি বলবেন?
মাননীয়া নিজে বলেছিলেন আমি গুন্ডা নিয়ন্ত্রণ করি, গুন্ডা দমন করে। এই ভাষাটা social media, print media, electronic media সব জায়গাতে আছে, খুঁজে দেখবেন। তাহলে মুখ্যমন্ত্রী জানে না যে কারা কি করছে, কারা কি করছে? উনি নিজে বলছেন যে তুই বোম বাঁধিস, তার হাতে আবার দায়িত্ব বাড়িয়ে বড় করে এ দিয়ে দিচ্ছে। তাহলে উনি সবকিছু জেনে শুনেই তো করছেন, কারা গুন্ডামি করে, কারা লুট করে, কারা সাধারণ মানুষের উপর অত্যাচার করে, টোটাল রিপোর্টটা তো ওনার হাতে আছে। এবং আমাদের গত 21-এর নির্বাচনের পর হাইকোর্টের তত্ত্বাবধানে হিউম্যান রাইটসের যে রিপোর্ট, সেই রিপোর্ট ওনার কাছে আছে। তারপরেও তাদেরকে বড় বড় দায়িত্ব দিয়ে দিচ্ছে। তাহলে সরাসরি মুখ্যমন্ত্রী জানে না এরকম ঘটনা তো নেই। সুতরাং উনি চাইছেন এইভাবে লুটের সাম্রাজ্য তৈরি করে দীর্ঘদিন টিকে থাকতে। সুতরাং ওনার আর কি বলবো, এতে কি আছে।